নমস্কার বন্ধুরা, চলে এসেছি দারুণ একটা লোটে মাছ আর মুলো শাক দিয়ে রেসিপি করার জন্য। তার জন্য দেখো এই যে মুলো শাক নিয়েছি, আর মুলো শাক সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এর মধ্যে একটা গোটা মূলোও কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এই মূলো শাকগুলো না সুন্দর করে আমি সিদ্ধ করে নেবো। এই দেখো আমি সমস্ত প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এই যে মূলো শাক আর মূলো, আর এই সমস্ত কিছু নুন হলুদ, এই যে নুন হলুদ নিয়ে নিয়েছি। এই নুন হলুদ দিয়ে আমি সুন্দর করে এটা সিদ্ধ করে নেব। এই যে শাক সুন্দর সিদ্ধ করে নিয়েছি, দেখো কত সুন্দর গলে গেছে। এইভাবে প্রেশারে তোমরা করে নেবে, খুব ঝটপট খুব তাড়াতাড়ি তোমাদের রান্না হয়ে যাবে, আর খুব তেল খরচাও কম হবে সিদ্ধ করে নিলে। এই দেখো তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সব কিছু আমি সুন্দর দিয়ে দেবো তেলের মধ্যে। আগে সঙ্গে নুন হলুদটাও দিয়ে দেবো, কারণ তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি আমার সিদ্ধ হয়ে যাবে। এই যে মূলো শাক মূলো সিদ্ধ করে নিয়েছিলাম, এইগুলো সমস্ত এই যে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেখো এই যে লোটে মাছ আমি দেখলে তো তোমরা, লোটে মাছ আমি কাঁচা লোটে মাছ ছিল আমার, সেটা ভেজে নিয়েছি। এই যে ভেজে আমি বেছে নিয়েছি, এই ভা সুন্দর বাছা লোটে মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি শাকটা বেছে ভেজে নেব। বন্ধুরা এই যে সুন্দর তৈরি হয়ে গেছে লোটে মাছ দিয়ে আমার মূলো শাক ভাজা। একটু সামান্য নামাবার আগে একটু চিনি দিয়ে দিলাম, এক চিমটি, তোমরা স্কিপ করতে পারো, চিনি না দিলেও স্বাদ লাগবে। আমি যেভাবে করেছি এই লোটে মাছ দিয়ে একবার মূলো শাক ভাজা খেয়ে দেখো, এই যে কি স্বাদ, আর কোনো কিছুই লাগবে না, কোনো কিছুই লাগবে না, শুধু এই এক ভাজাতেই সমস্ত খাওয়া ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আর আমি একটু নামাবার আগে এই চিনি দিয়ে একটু ঘেঁটে নেবো। হ্যাঁ, যখন ঘাটা ঘাটা হবে না, এটা দারুণ স্বাদ হয়। হ্যাঁ, দারুণ স্বাদ হবে। তোমরা তো খেয়েছো অনেক রকম, একবার এইভাবে ঝটপট করে করে খেয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার এই রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থেকে প্রতিদিনের বন্ধু হয়ে থেকো। এই যে তৈরি হয়ে গেছে আমার লোটে মাছ দিয়ে মূলো শাক ভাজা, আমি এবার নামিয়ে দিচ্ছি।